মুর্শিদাবাদ জেলা বইমেলা যেটি 44তম বর্ষে উপনীত হয়েছে। এই বইমেলা প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন প্রকাশকদের স্টল এবং রয়েছে রকমারি দ্রব্যের সম্ভার, আর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক সন্ধ্যায়। চলবে আগামী 17ই ডিসেম্বর 2024 পর্যন্ত। কিছুক্ষণ আগে আমরা যে গান শুনলাম, যে গানের সুরে নাচ দেখলাম, খুব মনে হবে হয়তো সাধারণভাবে শীতের সময় খেজুর গাছের রস পড়ে আর সেই হাঁড়ি বাঁধা থাকে, কিন্তু লোকগীতিগুলো খুব সাধারণভাবে অনেক কথা কিন্তু বলে যায়। মাটির গান তো মাটির কথা খুব সাবলীলভাবে সহজভাবে বলে। অর্থাৎ আমাদের জীবনটা যেমনই হোক না কেন, রুক্ষ সূক্ষ্ম, খেজুর গাছ যেমন রুক্ষ কাঁটাওয়ালা থাকে, কিন্তু তার থেকে সে রস বিতরণ করে। আমরাও কিন্তু তেমনই আমাদের এই রুক্ষ সূক্ষ্ম জীবন থেকে আমাদের মাধুর্য দিয়ে সেই রস বিতরণ করতে পারি। অর্থাৎ সুন্দর কথা, সুন্দর ব্যবহার, আমাদের আচরণ, সমস্ত কিছুই কিন্তু এই রসসিক্ত করতে পারে। কারণ মানুষ তো অমৃতেরই সন্তান, আর মানুষই পারে অমৃত বিতরণ করতে। আর যে অমৃতের সন্ধান আমরা পাই বইয়ের মধ্যে, কারণ বই আমাদেরকে সেই সন্ধান দিয়ে যায়। বইয়ের প্রতিটি পাতায়, প্রতিটি ছত্রে যে জ্ঞান লেখা থাকে তা আমরা আত্মস্থ করি আর নিজেদেরকে সমৃদ্ধ করি। এই সমৃদ্ধ হয়ে সামনের যে দিনগুলো, আগামী দিনগুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর ঔজ্জ্বল্য যা থাকে ছাপার অক্ষরে, সেই ঔজ্জ্বল্য কিন্তু আমাদেরকে আলো বিতরণ করে। অর্থাৎ আমরা যখন অক্ষর জ্ঞান আমাদের হয় না, আমরা চিনি না, তখন কিন্তু আমরা অন্ধকারে থাকি। কিন্তু যখন আমরা পড়তে পারি তখন তা আমাদের দু চোখে আলো বিতরণ করে। সেই আলো বিতরণ কে করে? ভাষা। আর সেই ভাষা কোথায় থাকে? বর্ণ হয়ে লেখা থাকে বইয়ের পাতায় পাতায়। তাই আসুন আমরা আমাদের সাথে বইকে আরও আরও কাছে রাখি, কারণ বই কখনো হাত ছেড়ে দেয় না, সে আমাদের বন্ধুত্ব সব সময় বজায় রাখে। মঞ্চে উপস্থিত হয়েছেন শিল্পী জয়দেব দাস। আমরা জানি রাত্রি অনেক হয়েছে আর শীতলতম হতে চলেছে, কিন্তু এই শীতলতার দিনেও উষ্ণতা ছড়াবে জানি জয়দেব দার গান, কারণ জয়দেব দার সেই সুকণ্ঠে গান আমরা শুনে আসছি, মুগ্ধ হচ্ছি প্রতিবার। আর